রাজবাড়ীতে শেষ মুহূর্তে জমে উঠেছে নির্বাচনী প্রচার প্রচারণা। আগামী 21শে মে অনুষ্ঠিত হবে রাজবাড়ী সদর উপজেলা পরিষদ নির্বাচন। এই নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী এসএম নওয়াব আলী তিনি দাপিয়ে বেড়াচ্ছেন নির্বাচনী মাঠ। এরই মধ্যে বিভিন্ন জায়গায় গিয়ে করছেন গণসংযোগ, দিচ্ছেন নানা প্রতিশ্রুতি। আজ নির্বাচনের শেষ দিন। এদিনেই তিনি রাজবাড়ী জেলা আওয়ামী লীগের দলীয় কার্যালয়ে বিভিন্ন ওয়ার্ড থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে আসা নেতাকর্মীদের নিয়ে রাজবাড়ী শহরের মধ্যে একটি বিশাল শোডাউন দিয়েছেন। সদর উপজেলা পরিষদ চেয়ারম্যান পদপ্রার্থী বীর মুক্তিযোদ্ধা এসএম নওয়াব আলীর সমর্থনে রাজবাড়ী জেলা আওয়ামী লীগের দলীয় কার্যালয়ে নেতাকর্মীদের পদচারণায় মুখরিত হয়ে ওঠে। বিভিন্ন গ্রাম মহল্লা থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে দলীয় কার্যালয়ে এসে জমায়েত হয়। জমায়েত শেষে রাজবাড়ী শহরে একটি নির্বাচনী শোডাউন দেন। এরপরে মুক্তিযোদ্ধা শহীদ স্মৃতি চত্বরে সংক্ষিপ্ত পথসমাবেশ করেন। বাজার এলাকায় নির্বাচনী শোডাউন শেষে মুক্তিযোদ্ধা শহীদ স্মৃতি চত্বরে এসে সংক্ষিপ্ত সমাবেশ করেন। রাজবাড়ী সদর উপজেলা নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী রয়েছেন দুজন, ভাইস চেয়ারম্যান প্রার্থী রয়েছেন 10 জন এবং মহিলা ভাইস চেয়ারম্যান রয়েছেন 6 জন। মোট 18 জন প্রার্থী ভোটের মাঠে প্রতিদ্বন্দ্বিতা করছেন। রাজবাড়ী সদর উপজেলায় মোট ভোটারের সংখ্যা রয়েছে 3,04,800 জন। আগামী 21শে মে 3,04,800 জন ভোটার তাদের ভোট অধিকার প্রয়োগ করবেন। এখন দেখা যাক জনগণ কাকে চেয়ারম্যান হিসাবে নির্বাচিত করেন। ভোটের মাঠে দুজন চেয়ারম্যানই কিন্তু এগিয়ে যাচ্ছেন ভোট যুদ্ধে সমান তালে। দেখা যাক কে এই যুদ্ধে জয়ী হন, জনগণ কাকে রায় দেন 21 তারিখে। আগামী 21শে মে জনগণ কাকে ভোটের যুদ্ধে বিজয়ী করেন এখন দেখার অপেক্ষা। দর্শক দেখতে থাকুন।
তিনি অস্ত্র কাঁধে নিয়ে এদেশের স্বাধীনতায় ভূমিকা রেখেছেন। তিনি আনারস প্রতীকে নির্বাচন করছেন। আমরা বলতে চাই, রাজবাড়ী সদর উপজেলার ভোটার ভাইদের উদাত্ত আহ্বান জানাই, সকাল সকাল উৎসব মুখর পরিবেশে আপনারা মা বোনেরা, ভাই বোনেরা কাঁধে কাঁধ রেখে ভোট সেন্টারে গিয়ে আনারস প্রতীকে ভোট প্রদান করে আপনাদের মূল্যবান মতামত ব্যক্তর মধ্য দিয়ে আগামী দিনে একটি স্বচ্ছ, নির্ভীক এবং সাহসী যোদ্ধা জনাব এসএম নবাব আলী চেয়ারম্যান করে সেবা করার সুযোগ প্রদান করার আহ্বান জানিয়ে
এই উপজেলা নির্বাচনে আজকে এই 53 বছর পরে আমাদের মুক্তিযোদ্ধার কোন পরিবার বা সন্তান আসে।
নাই। এই 53 বছরের মধ্যে এবার এই মুক্তিযোদ্ধা দাঁড়িয়েছে। আপনারা মুক্তিযোদ্ধাকে বিপুল ভাবে ভোট দিয়ে, শুধু আপনারা না, আপনাদের বাড়ি, পরিবার, পরিজন, আত্মীয় স্বজন যে যেখানে আছে সবাইকে বলে ভোট দিবেন। কারণ এই দেশের মায়া, যারা স্বাধীনতা যুদ্ধ করে অংশগ্রহণ করে এই স্বাধীনতা অর্জন করেছে, তাদের চেয়ে মায়া এই দেশে কারো বেশি নাই।
আমাকে একটা ভোট দিয়ে শুধু একবার পরীক্ষা করবেন। আপনাদের মাঝে কথা দিলাম, ওই উপজেলা পরিষদে যদি 10টা টাকা আসে, আল্লাহর কসম করে বললাম, ওই 10 টাকা আপনাদের মাঝে চলে যাবে। আমার দুর্নীতি করার ইচ্ছা নাই। আপনারা শুধু দোয়া করবেন আমি যেন এই রাজবাড়ী সদর উপজেলাকে একটা মডেল সদর উপজেলা করতে পারি এবং এই রাজবাড়ী উপজেলাকে একটা দুর্নীতিমুক্ত উপজেলা করতে চাই। এই প্রত্যয় নিয়ে, এই প্রতিজ্ঞা নিয়ে আপনাদের সামনে থেকে আজকে বিদায় নিলাম। আগামী 21 তারিখে মঙ্গলবার এরকম সবাই মিলে আপনারা ভোট দিয়ে আনারসকে বিজয় করে আবার আমার সাথে আপনারা দেখা হবে, আমাদের সাথে আপনার দেখা হবে।